एक दिखे कुर्मी समाज दिखे आदिवासी संप्रदाय से किसी प्रकार के भिन्न नहीं है एस लोग क्या करता है एस टी प्रकृति का पूजा करता है उनका वर्षिप करता है कुर्मी कुर्मी को आदिवासी में शामिल करना बंद बंद करो आ, करो बंद करो कुर्मी समाज के लोग तो कह रहे हैं कि वो उनका हक अधिकार है और उसको वो लड़ कर... आदिवासी बनने के लिए आदिवासी पैदा होना पड़ता है हम तो तैयार है डीएनए टेस्ट करवाने के लिए डीएनए टेस्ट करवाइए तो डीएनए टेस्ट करवाने के बाद आपको पता चलेगा कौन आदिवासी है कौन नहीं है आज झारखण्ड ऐसी पश्चिम बंगो उड़ीसा बहु कुर्मी समाज आंदोलन एस टी सी দাবিতে রাস্তা অবরোধ করছে কিন্তু প্রশ্ন হলো আসলেই আদিবাসী আর কেন তারা ওবিসি থেকে এসটি তে সামিল হতে চায় সরকারি বিশেষ সুযোগ সুবিধা লোভে নাকি এর পিছনে রয়েছে অন্য কোন রাজনৈতিক কারণ আর যদি তারা এসটি তে সামিল হয় তাহলে আদিবাসীদের উপর কতটা প্রভাব পড়বে জানবো এই ভিডিওতে কর্মী সমাজ যারা মূলত কৃষিজীবী সম্প্রদায় তারা ঐতিহাসিকভাবে চাষবাস এবং জমির সঙ্গে গভীরভাবে জড়িত যারা বছরের পর বছর আন্দোলন করছে শিডিউল টাইপ মানে এস সামিল করানোর জন্য তাদের দাবি যে তারাও ঝাড়খণ্ডের মূল নিবাসী সমাজের সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া একটা গোষ্ঠী কিন্তু এখানে প্রশ্ন হলো কোনো সম্প্রদায় যদি পিছিয়ে থাকে তারাও কি এস হতে পারে নাকি এর পেছনে ইতিহাস সংস্কৃতি পরিচয় মাইনে রাখে জানবো এরপর আদিবাসী হওয়া শুধু একটা ক্যাটাগরি নয় এটা একটা পুরো সিভিলাইজেশন সাঁওতাল মুন্ডা ওরাং এদের নিজস্ব ভাষা আছে সংস্কৃতি আছে রীতিনীতি উৎসব এবং তাদের নিয়মকানুন মেনে চলে আদিবাসী বহু প্রাচীনকাল থেকেই বন জঙ্গল পাহাড়ের মধ্যে বসবাস করতো তারা অত্যাচার এবং শোষণের শিকারও ছিল তাদের জমি জায়গা সব ছিনিয়ে নেওয়া হয়েছিল আর এই জন্য তাদের এসটি দরজা দেওয়া হয় যাতে তাদের অস্তিত্ব বেঁচে থাকে কিন্তু আপনি ভেবে দেখুন যদি অন্য কোনো জাতি নিজেদেরকে এস টি বলে দাবি করতে থাকে তাহলে আসল আদিবাসী অস্তিত্ব কোথায় বাঁচবে কিন্তু আপনি আরো ভেবে দেখুন আপনার বাড়িতে কেউ এসে আপনার থালা থেকে জোর করে রুটি খেয়ে নেয় তাহলে আপনি কি চুপচাপ থাকবেন আর ঠিক সেই অবস্থায় হয়েছে ঝাড়খন্ডের আদিবাসীদের সঙ্গে আদিবাসীদের এসটি কোটা এই জন্যই দেওয়া হয়েছে যে তারা এক্সপ্লোটেশন ডিসপ্লেসমেন্ট গরিব অভাব অন্টনের মধ্যে তারা ভুগছে বলে আর যদি কালকে কর্মীদের এসটি বানিয়ে দেওয়া হয় তাহলে এই কোটার মানেই কি রইল কেননা যাদের জন্য এই কোটা বানানো হয়েছিল তারাই এই কোটা থেকে বঞ্চিত হয়ে যাবে আর যদি কর্মীদের এসটি বানিয়ে দেওয়া হয় তাহলে এর ইমপ্যাক্ট কি হবে চলুন জানি ঝাড়খন্ডে এসটিদের জন্য ছাব্বিশ পার্সেন্ট কোটা রিজার্ভেশন করা আছে আর আমাদের পশ্চিমবঙ্গে ছয় পার্সেন্ট আর এখানে যদি কর্মী জড়িত হয় তাহলে আদিবাসী ছাত্র ছাত্রীদের মধ্যে যাবে শিক্ষা চাকরি আরও সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে পিছিয়ে যাবে এছাড়াও রাজনীতির উপর কতটা প্রভাব পড়বে চলুন এটাও জেনে নি ঝাড়খন্ডে এস বেশ জন্য সিট সংরক্ষিত রয়েছে তাদের মধ্যে রয়েছে সাঁওতাল ও মুন্ডা এদের আওয়াজ বেশি শুনতে পাওয়া যায় আর কর্মী যদি এস টি হয় তাহলে তারা নির্বাচনে লড়বে যেখান থেকে লিডারশিপ ডায়লুট হবে আর সংস্কৃতির উপর কতটা প্রভাব পড়বে চলুন এটাও জেনে নি আদিবাসী এটা একটা সংখ্যা নয় এটা একটা সংস্কৃতি যদি কুর্মী এসটি হয় তাহলে আসল আদিবাসী কারা সেটাই অস্পষ্ট হয়ে যাবে ভবিষ্যৎ প্রজন্ম তাদের নিজেদের পরিচয় হারিয়ে ফেলবে পড়া একটা গোষ্ঠী এটা সত্যি আর সরকার তাদের জন্য আগে থেকে ওবিসি কোটা সমর্থ রেখেছে এছাড়া সরকার চাইলে আরো ডেভেলপমেন্ট স্কিমস নিয়ে আসতে পারে কিন্তু এসটিতে ভাগ বসানো ঠিক আপনার থালা থেকে জোর করে রুটি খেয়ে নেওয়ার মতন ঘটনা আর এটা ন্যায্য নয় আজ যদি কর্মী সমাজ এস হয়ে যায় তাহলে আদিবাসী সমাজ সব থেকে বেশি বিপদের মুখে পড়বে শিক্ষা চাকরি রাজনীতি সব দিক থেকে বিপদের মুখে পড়বে আর কর্মী যদি এস টি না হয় তাহলেও তাদের আন্দোলন চলতে থাকবে কিন্তু এখানে আদিবাসী অস্তিত্ব মানে এটা একটা খেলা বলা চলে একদিকে লাভ অন্যদিকে আদিবাসীদের লস কিন্তু বন্ধুরা এটা শুধু রিজার্ভেশনের লড়াই নয় এটা আদিবাসীদের অস্তিত্ব আর পরিচয়ের লড়াই এখানে কর্মীদের লড়াই ঠিক হতে পারে কিন্তু এসটিদের দরজা শুধুমাত্র আদিবাসীদের অধিকার এটা কেউ ভাগ করতে পারবে না কিন্তু এখানে আপনার মতামত কি কর্মী সমাজকে এস দের সামিল করানো দরকার নাকি আদিবাসীরা বলছে কুর্মীর সমাজ জোর করে ভাগ বসাতে চাইছে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুর সাথে শেয়ার করবেন